আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি লতা জাতীয় একটি গাছের সাথে পরিচয় করিয়ে দেব, যা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ। বন্ধুরা, আপনারা জানেন একটি শিশু থেকে একটি বৃদ্ধ পর্যন্ত বিভিন্ন সময় আমরা আমাশয় আক্রান্ত হই এবং এই আমাশয় এক পর্যায়ে পুরাতন হয়ে যেটাকে আমরা আইবিএস বলে থাকি, আর ভেষজ বা আয়ুর্বেদ শাস্ত্রে এটাকে বলা হয় পুরাতন আমাশা। এবং আমরা অনেক কষ্ট ভোগ করে থাকি এই পুরাতন আমাশার জন্য। কিন্তু আপনি কি জানেন, আপনার হাতের নাগালেই রয়েছে এই ভেষজ, যা আপনি সুনির্দিষ্ট একটি প্রক্রিয়ায় নিজেই তৈরি করে সেবন করতে পারেন। কোনো হেকিম, কোনো কবিরাজ, কোনো ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে না। আমি যে পন্থায় যেভাবে খেতে বলি, এই পন্থায় যদি আপনি খান, ইনশাআল্লাহ 2-4 দিনের মধ্যেই আপনার নতুন পুরাতন আমাশার সেরে যাবে, এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আসুন আপনাদেরকে দেখাচ্ছি সেই লতানো গাছ। এটিকে বলা হয় আঞ্চলিক ভাষায় কেস্তা, আর ভেষজ ভাষায় বলা হয় তেলাকুচা। এটা বিভিন্ন বৃক্ষের সাথে জড়িয়ে উঠে পড়ে, আপনারা এটাকে ভালোভাবে চেনেন, জানেন। এটিকে বিভিন্ন বৈজ্ঞানিক নাম বিভিন্নভাবে এত পরিচিতি দিতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তো সরাসরি যেহেতু আমি দেখিয়ে দিচ্ছি, এই জন্য আলাদা কোনো পরিচয় করে দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো বন্ধুরা, এর ব্যবহার্য বিষয় হচ্ছে এর পাতা। 2-4টি পাতাকে আপনি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে রস করবেন। এরপরে ধারঞ্চ ছাক দুগ্ধ নেট দিয়ে ভালোভাবে পরিষ্কার করে গুলিয়ে সেবন করবেন। তো বন্ধুরা, এখানে একটি বিষয় রয়েছে, এখন যেহেতু অনেক রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, তো ফলে আপনারা হয়তো বলবেন যে কাঁচা দুধে ব্যাকটেরিয়া রয়েছে, আরও বিভিন্ন জীবাণু থাকতে পারে, আপনার হজম নাও হতে পারে। সেক্ষেত্রে আপনি 250 ml বা তার চেয়ে কম হলেও চলবে, এই ছাক দুগ্ধকে সুন্দরভাবে গরম করে নেবেন। এতটুকু গরম করবেন যাতে করে এর ভিতরে থাকা জীবাণুটা শুধু ধ্বংস হয়ে যায় বা মরে যায়। এরপরে আপনি এই তেলাকুচোর পাতাকে রস করে সুন্দরভাবে গুলিয়ে খেলে আপনার নতুন পুরাতন আমাশা 2-4 দিনের মধ্যেই সেরে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমাদের আঙ্গিনার চারপাশে পড়ে থাকা অবহেলায় অবজ্ঞায় যে ভেষজটি পড়ে থাকে আমরা সাধারণত গুরুত্বই দেই না। তো আজকে তো অবশ্যই ইনশাল্লাহ চিনলেন, জানলেন, বা অনেকের আগে থেকেই জানা ছিল। তো আপনার অবহেলা এটাকে নষ্ট না করে ফেলে না দিয়ে এই ভেষজটি আমার বলে দেওয়া পন্থায় ব্যবহার করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।